শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে। দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঈশ্বর রূপ দর্শন কি মনের ভুল? ঈশ্বরের রূপ দর্শন কি মনের ভুল? শ্রীরামকৃষ্ণ। যদু মল্লিকের বাগানে নরেন্দ্র বললে, তুমি ঈশ্বরের রূপটূপ যা দেখো ও মনের ভুল। তখন অবাক হয়ে ওকে বললাম, কথা কয় যে রে। নরেন্দ্র বললে, ও অমন হয়। তখন মার কাছে এসে কাঁদতে লাগলাম, বললাম, মা এ কি হলো, এসব কি মিছে? নরেন্দ্র এখন কথা বললে, তখন দেখিয়ে দিলে চৈতন্য অখণ্ড চৈতন্য, চৈতন্যময় রূপ। আর বললে, এসব কথা মেলে কেমন করে, যদি মিথ্যা হবে? তখন বলেছিলাম, শালা তুই আমায় অবিশ্বাস করে দিচ্ছিলি, তুই আর আসিসনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শাস্ত্র ঈশ্বরের বাণী। আবার বিচার হইতে লাগিল। নরেন্দ্র বিচার করিতেছেন। নরেন্দ্রের বয়স এখন বাইশ বৎসর চার মাস হইবে। নরেন্দ্র গিরিশ মাস্টার প্রভৃতিতে শাস্ত্রই বা বিশ্বাস কেমন করে করি? মহানির্বাণতন্ত্র একবার বলেছেন ব্রহ্মজ্ঞান না হলে নরক হবে। আবার বলে পার্বতীর উপাসনা ব্যতীত আর উপায় নাই। মনুসংহিতায় মনু লিখেছেন মনুরই কথা। মোজেস লিখেছেন পেন্টাটিউক, তাঁর নিজের মৃত্যুর কথা বর্ণনা। সাংখ্য দর্শন বলছেন ঈশ্বরা সিদ্ধে, ঈশ্বর আছেন এ প্রমাণ করবার জো নাই। আবার বলে বেদ মানতে হয়, বেদ নিত্য। তা বলে এসব নাই বলছি না, বুঝতে পারছি না, বুঝিয়ে দাও শাস্ত্রের অর্থ। যার যা মানে এসেছে তাই করেছে। এখন কোনটা লব? হোয়াইট লাইট, শ্বেত আলো, রেড মিডিয়ামের লাল কাচের মধ্য দিয়ে এলে লাল দেখায়, গ্রিন মিডিয়ামের মধ্যে দিয়ে এলে গ্রিন দেখায়। জয় ঠাকুর।